অ্যাকচুয়ালি পশ্চিম ত্রিপুরা জেলার যতগুলো স্কুল আছে, ওই স্কুলগুলোতে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যতগুলা প্রতিবন্ধী বাচ্চা আছে, তাদেরকে প্রতিটি স্কুলের বাচ্চাদের, প্রতিবন্ধী বাচ্চাদের আমাদের টিচিং এবং লার্নিং ম্যাটেরিয়ালস দেওয়াটাই ছিল আমাদের মুখ্য উদ্দেশ্য। এই ব্যাপারে আমরা সমস্ত উদ্দেশ্য ছিল সমস্ত আইএসদের হাতে এই সামগ্রীগুলো তুলে দেওয়া। এই জন্য আপনি দেখুন, আমাদের এই পিছে সমস্ত আয়গুলোকে রেডি করে রেখেছিলাম।
আজকে কতজনকে দিয়েছেন আপনারা?
আজকে আমরা আমরা কুড়ি জনকে দিয়েছি, কিন্তু উদ্দেশ্য ছিল দুশো পঞ্চাশ জনের আইটেমগুলো আমরা রেডি করে রেখেছিলাম আইএসদের হাতে তুলে দেওয়ার জন্য। এবং ডিস্ট্রিক্ট এডুকেশন তরফ থেকে আইএসদের নিমন্ত্রণও করা হয়েছিল যাতে আজকে উপস্থিত থাকে, কিন্তু আজকে তারা আসেনি, কোনো আইএস আসেনি, যার জন্য আমরা মালগুলি আমরা আইএসদের হাতে তুলে দিতে পারিনি।
তারা আসেননি? আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি হচ্ছি সুবীর দত্ত, প্রতিবন্ধী পুনর্বাসন সমিতির সম্পাদক।